আসসালামু আলাইকুম দর্শক, এই যে ইব্রাহিম ভ্যান চালক, আমার বড় ভাই, ওকে আমি বিশেষভাবে দাওয়াত দিয়ে মাঠে নিয়ে আসলাম যে আমার জলপাইয়ের 12টা বেজে দিচ্ছে, তো জলপাইগুলো পাততে হবে। ইব্রাহিম যাই হোক এক কথায় চলে এসছে। এই দর্শক দেখেন ইব্রাহিম জলপাই কত গোনা হলো ইব্রাহিম দেখি বস্তা, এই কেবল চলছে যেহেতু। আর জলপাই এত আয়ত্তের বাইরে, ওকে লাইনে আনা যাচ্ছে না, এই কারণে একটু ডাল কেটে ফর্সা ফর্সা করে দেওয়া হচ্ছে। তাক প্রত্যেক বছরে একটু ডাল কাটা হয়, এই যে এই পাশে ডাল কাটা হয়েছে, একটু ফসকা ফসকা করে দেওয়া হয়েছে। তো ঠিক আছে দর্শক, আমি একটু ঘুরে ঘুরে দেখাই, দেখেন কি পরিমাণ জলপাই, একদম মানে কি বলবো, চোরে কি চোরে ঠিক থাকতে পারে এরম জলপাই দেখে, একদম ভয়ঙ্কর জলপাই, প্রচুর পরিমাণে জলপাই। কি ধরা ধরেছে, হ্যাঁ, চোরের মাথায় কাজ করে এত জলপাই, মানে মানুষের কাছে যদি এত জলপাই থাকে, চোরের মাথায় কাজ করে যে পাতা ছাড়া জলপাই রাখে চোরে, প্রচুর জলপাই। দর্শক আমি মানে মুখে আমি প্রকাশ করতে পারবো না, আপনাদের এই ভিডিও করে দেখাতে গিয়ে আমার হচ্ছে আমার নিজের কাজ মনে করেন হচ্ছে না যে আমি একটু জলপাই ছাড়াবো, পর্যাপ্ত পরিমাণ জলপাই। তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কই হিমেল কই? আর হিমেল তো আরেক ব্যাগ জলপাই নামাচ্ছে। এই যে হিমেলকে দেখাই ভালো করে একটু, এই দেখেন একদম যতদূর পেরেছে পেরেছে জলপাই, এখন এক ব্যাগ জলপাই নামাবে, দেখাই আপনাদের। এই তাড়াতাড়ি নামা, ভিডিও কতক্ষণ করবো বল দিনি, মনে হচ্ছে ওই মাথার ডালটা কাটতে হবে। চোর কিন্তু বেশি বড় চোর না জানিস তো, ছোট চোর, মানে চিকন ডালে গিয়ে ডাল কাটে, আর বড় চোর যেগুলো সেগুলো বেশি দূর যেতে পারে না। দর্শক এই যে একটা ব্যাগ নামিয়েছে দেখেন, ওরে সত্যি জলপাই কত, এ প্রচুর জলপাই। এ তোর তো আর দড়ি লাগবে না, দড়ি নামিয়ে দে। আমরা এই জলপাইগুলো এখন গাছ থেকে পারতাম না, গাছে আরও কিছুদিন রাখতাম, কিন্তু চোরের অত্যাচারে আমাদের বাধ্য হয়ে জলপাই পারতে হচ্ছে। আমি আজকে চুল কাটতে গেলাম নাপিতের দোকানে। এই দর্শক আমি নাপিতের দোকানে চুল কাটতে গেলাম, কাটতে গিয়ে নাপিতের দোকানে আমার এক বড় ভাই বলছে যে ভাই আপনার বাগানে ঠিক 11টার সময় চোর ঢোকে, মানে বেলা 11টার সময় চোর ঢোকে, চোর ঢুকে আপনার এই জলপাইগুনা পেরে নিয়ে যাচ্ছে, আপনি একটু খেয়াল করেন।
রাত 11টা,
তো আমি যাই হোক আমি এসে দেখছি হ্যাঁ ভাই যা বলেছে সত্যি, এই যে জলপাইগুলো পেরেছে, ডাল পড়ে আছে। আর আমি এই যে আমিও একটু ডাল কেটে নিয়ে যাচ্ছি, চোরের যেহেতু ভালো বুদ্ধি, ডাল কেটে নিয়ে গিয়েছে জলপাই ছাড়িয়ে, এই জন্য আমিও ওর দেখা দেখি আমিও ডাল কেটে নিয়ে যাচ্ছি, কিছু করার নেই।
গাছে থাকলে আর একটু মোটা হয়তো, অনেক মোটা হয় জলপাই, একদম আমড়ার মতো মোটা হয়, কিন্তু চোরের কারণে আমি এই জলপাই রাখতে পারছি না। আর এই ভিডিওটা যখন আমি ছাড়বো, অনেক অনেক আগ্রহী চোর আবার বলবে, এই অমুক মাঠে জলপাই আছে, যাই। ওই জলপাই ভিডিও ছাড়ার পরে চোর আরও বাড়বে, যাই জলপাই পেড়ে আনি যে, এমন করবে। যাই হোক, এই জন্যে গাছে আর জলপাই রাখা যাবে না। ভিডিও যখন ছাড়বো জলপাই আর গাছে রাখবো না, জলপাইও আমি ক্লিয়ার করে দেবো। হিমেল, আর একটা ডাল কেটে নেমে আসবা, দিয়ে আর একদিন হবে এটা। তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্তই।